সারা দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নেত্রকোনার কেন্দ্র উপজেলার নং গড়াডুবা ইউনিয়ন কৃষক দলের সমাবেশ হয়েছে রাজীব সরকারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে নুসরাত জাহান মিম বৃহস্পতিবার কেন্দুয়া উপজেলার চার নং গড়াডোবা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বাসাটি উচ্চ বিদ্যালয়ের মাঠে কৃষক দলের এ সমাবেশ অনুষ্ঠিত হয় ইউনিয়ন কৃষক দলের সভাপতি শহীদুল ইসলাম কলকলের সভাপতিতে সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম সালিস ও সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সভাপতি সালাউদ্দিন খান মিলকে কেন্দুয়া উপজেলার কৃষক দলের সভাপতি মাহবুবুর রহমান খান মহসিন সহ অন্যান্যরা সমাবেশে দলটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন প্রান্তিক পর্যায়ে কৃষকেরা বিভিন্ন সমস্যা সম্ভাবনা সুবিধা অসুবিধা জনসম্মুখে তুলে ধরেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আগামী দিন কৃষকদের জন্য কি করবে কি কর্মসূচি নেওয়া হয়েছে উনি একত্রিশ দফা যে সংস্কার একটি দফা কর্মসূচি দিয়েছেন এর মাঝে সাতাশ টাকার দফা সুনির্দিষ্টভাবে বিএনপি ক্ষমতা গেলে কৃষকদের জন্য কি করবেন আমাদের প্রিয় নেতা সাহেব সুনির্দিষ্টভাবে এইগুলো উপস্থাপন করেছেন খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন যে বিএনপি ক্ষমতা গেলে কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য উনি কতটুকু করবেন কি করবেন উনি আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম যেটা হলো যে কৃষকদের সারা বাংলাদেশে প্রত্যেকটি ইউনিয়নে একটি করে কৃষক সমাবেশ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত মূল এই ধরনের আপনারা কৃষকদের পক্ষ থেকে আপনারা কিন্তু দাবি দাম উপস্থাপন করতে পারেন